ভূস্বর্গের স্বাদ নিতে গত 22শে এপ্রিল কাশ্মীরের বৈসারান উপত্যকায় পেহেলগাঁওতে পর্যটকরা মজা পিকনিক করছিলেন, ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎ করেই রক্তাক্ত হয়ে ওঠে উপত্যকা। জঙ্গিরা বেছে বেছে খুন করে হিন্দু ভারতীয় পুরুষদের। 26 জনের মৃত্যু হয়। সেই ঘটনা 3 মাস অতিক্রান্ত। পেহেলগাঁওয়ে হিন্দুদের হত্যার প্রতিশোধ নিতে সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়েছিল মোদী সরকার। সেনাবাহিনী জবাব দেয় অপারেশন সিন্দুরের মাধ্যমে। ভারতীয় সেনা গুড়িয়ে দেয় 9টি জঙ্গি ঘাঁটি। তারপরেও বিরোধীদের প্রশ্ন ছিল, কেন সংঘর্ষ বিরতি করা হলো? অপারেশন সিন্দুরে কি খতম হয়েছে পেহেলগাঁওতে হামলা চালানো জঙ্গিরা? সোমবারই দিল্লি যাওয়ার আগে পেহেলগাঁও ইস্যু নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন, পেহেলগাঁও জঙ্গি হামলা 3 মাস হয়ে গেল, 4 জঙ্গি কোথায় গেল? হাওয়ায় উবে গেল?
যে ভারতবর্ষের 25 জন নাগরিক এবং নেপালের একজন নাগরিক, সব মিলিয়ে 26 জন মারা গেল, সেই 4 জন টেররিস্ট কোথায়? ভারত সরকারের কাছে তো কোনো জবাব নেই। আমি তো স্ট্যান্ডিং কমিটির এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মিনিস্ট্রির স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে আমি জিজ্ঞেস করেছি, আর বর্ডার থেকে তারা ঢুকলো কি করে? এ তো মাছি মশা আরশোলা পিঁপড়ে না যে তারের নিচ দিয়ে ঢুকে গেল আর কেউ দেখতে পেল না। এত বড় বড় AK-47 নিয়ে ঢুকছে আর কেন্দ্র সরকার ঘুমাচ্ছে, দেখতে পায় না।
অভিষেকের প্রশ্নের দিনই পেহেলগাঁও হামলায় জঙ্গিদের খতমের সংবাদ এলো। শ্রীনগরের দাচি গ্রাম জঙ্গলে নিরাপত্তা রক্ষীদের গুলিতে 3 জঙ্গি প্রাণ হারিয়েছে। 3 জঙ্গিকে নিকেশ করতে শ্রীনগরে অপারেশন মহাদেব চালিয়েছে সেনা, সিআরপিএফ ও জম্মু কাশ্মীর পুলিশ। সোমবার সকাল 11টা নাগাদ লিড বাসে এনকাউন্টার শুরু হয়। গোপন সূত্রে সেনার কাছে খবর ছিল কয়েকজন বিদেশি জঙ্গি লুকিয়ে আছে। সেই সূত্র ধরেই মাউন্ট মহাদেবের পাদদেশে বিরাট অভিযান শুরু হয়। প্রায় 4 ঘন্টা গুলির লড়াইয়ের পর 3 জঙ্গি নিকেশ হয়।
अभी operation is still continue, ठीक है ना? It was an operation which is quite prolonged for a long time, ठीक है ना? That is still continuing, but in which Jammu Kashmir Police, paramilitary and army, they have an exchange of fire in the higher reaches. So as per the interior reports, 3 bodies have been observed and seems to be neutralized. So this is all, but still it is operation.
নিহত জঙ্গিদের মধ্যে রয়েছে পেহেলগাঁও হামলার মাস্টারমাইন্ড সুলেমান ওরফে হাসিম মুসা। নিহত আরও 2 জঙ্গির নাম আবু হামজা এবং ইয়াসির। ইয়াসির পেহেলগাঁও হামলায় জড়িত। সূত্রের খবর, এরা পাকিস্তানের বাসিন্দা, এরা লস্করের জঙ্গি। সুলেমান পাকিস্তানের সেনাবাহিনীতে ছিল, সেখান থেকে লস্কর জঙ্গি সংগঠনে যোগ। সুলেমানের তথ্য পেতে জম্মু কাশ্মীর পুলিশ 20 লাখ টাকা ঘোষণা করেছিল। নিকেশ হওয়া জঙ্গিদের কাছ থেকে উদ্ধার হয়েছে AK-47, 17টি রাইফেল, গ্রেনেড সমেত প্রচুর অস্ত্রশস্ত্র।
উদ্ধার হয়েছে একটি কমিউনিকেশন ডিভাইস, যা ডিকোড করে সেফ হাউস ও P3 শব্দ সামনে এসেছে। পেহেলগাঁও জঙ্গি হামলার দায় স্বীকার করেছিল লস্কর-ই তৈবার শাখা সংগঠন the resistance front বা TRF। News time.